ভাবে ইনকাম করবে নাকি হারামভাবে ইনকাম করবে, এই এখতিয়ার রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে দিয়া পাঠাইছে। আব্দুর রহিম সাহেব 5 কোটি টাকা ইনকাম করবে সারা জীবনে, এতটুকু রিজিক রব্বুল আলামিন জীবন গ্রহণের আগেই, জন্মগ্রহণের আগেই বলে দিয়েছেন, লিখে রেখেছেন। কিন্তু এই 5 কোটি টাকা সে কি হালালভাবে ইনকাম করবে নাকি হারামভাবে ইনকাম করবে, রব্বুল আলামিন এই বিষয়টার এখতিয়ার প্রতিটা বান্দাকে দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুশ শূরায় 25 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় ইরশাদ করেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা হলো জান্নাতের, আরেকটা রাস্তা হলো জাহান্নামের। আমি তোমাদেরকে দুইটা রাস্তায় চলার এখতিয়ার দিয়েছি। তোমাদের মধ্যে থেকে কেউ যদি ডান পথের রাস্তায় চলে, জান্নাতের রাস্তায় নিজের জীবন যাপন করে, হালালভাবে যে সে যদি জীবন যাপন করে, তাহলে মৃত্যুর পরে আমি রব্বুল আলামিন তাকে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া বলেন। আমার ভাইয়েরা, আবার রব্বুল আলামিন ইরশাদ করেছেন, কেউ যদি হালাল পথে না চলে হারামভাবে ইনকাম করতে চায়, সে যদি হালাল হারাম না বেচে বাজ বিচার না করে সে যদি জীবনযাপন করতে চায়, তাহলে তার জন্য সেই সুযোগ আছে। কিন্তু জেনে রাখো হে বেঈমান, মৃত্যুর পরে আমি রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের ব্যবস্থা করে দিব। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটি ঘটনা থেকে এই বিষয়টা আরো স্পষ্টভাবে প্রতীয়মান হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সফরে গেলেন। কথা শুনতেছেন? সবার মনোযোগ আছে তো? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সফরে গেলেন। সফরে গিয়ে তিনি যেখানে সফরে যেতেন, নতুন কোনো সুন্দর মসজিদ দেখতে পেলে তিনি সেখানে নামাজ পড়ার চেষ্টা করতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা সফর করতেছেন, তার কাছে কোনো সাথী নাই, শুধু একটা বাহন ঘোড়া। একটা ঘোড়া চলতে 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 এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলেন, সুন্দর একটা মসজিদ রাস্তার পাশে তিনি দেখতে পেলেন। সুন্দর মসজিদটা দেখার সাথে সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর নবীর হাদিস মনে হয়ে গিয়েছে। আল্লাহর নবী ইরশাদ করেছেন, তোমরা যখন যেখানে যাও, পৃথিবীর বিভিন্ন প্রান্তে তোমাদেরকে বিভিন্ন সময় সফর করতে হবে। যখনই তোমরা পৃথিবীর নতুন কোনো অঞ্চলে যাবে, চেষ্টা করবে সেই অঞ্চলে গিয়ে রব্বুল আলামিনের পায়ে যেন দুইটা সেজদা দিতে পারো। বলেন সুবহানাল্লাহ। এতে ফায়দা কি হবে?
এতে ফায়দা হলো এটা, কিয়ামতের দিন তোমার জন্য একটা সাক্ষী বৃদ্ধি পাইল। কিয়ামতের দিন ওই অঞ্চলের ওই জমির মাটিটা তোমার পক্ষে হয়ে রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবেন। এই জন্য আমরা যখন যেখানে যাই, অনেক সময় অনেক জায়গায় যাইতে হয়, অনেক সময় এমন জেলায় যাইতে হয় বাংলাদেশের যেখানে সারা জীবনে একবারই গেছি, আর মনে হয় যাওয়া হবে না। এমন হয় কি হয় না? চেষ্টা করবেন ওই সমস্ত জায়গায় গিয়ে 2-4 রাকাত নামাজ পড়ে আসার জন্য, কারণ যেই জায়গায় আপনি সেজদা দিয়েছেন কিয়ামতের দিন ওই জায়গাটা রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে, এ আল্লাহ আপনার এই বান্দা আমার উপর অমুক দিন অমুক জায়গায় সেজদা দিয়েছিল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আলীর এই হাদিসটা মনে হয়ে গেল। তিনি ইচ্ছা করলেন মসজিদের মধ্যে নামাজ পড়বেন, কিন্তু নামাজ করার ইচ্ছা করার সাথে সাথে তার অন্তরের মধ্যে একটা ভয় ঢুকে গেল, আমি যদি মসজিদের ভিতর গিয়ে নামাজ পড়ি, আমার সাথে যে দামি ঘোড়াটা আছে, আমার এই বাহন যন্ত্রটা যদি কেউ চড়ে নিয়ে যায়, তাহলে তো আমি কিভাবে বাড়িতে যাব, আমার বাকি সফরগুলো আমি কিভাবে করব। এই জন্য তিনি মনে মনে একটা লোক খুঁজতে লাগলেন। লোক খুঁজতে লাগলেন, সাথে সাথে একটা লোক পেয়ে গেলেন। একটা যুবক দেখলেন আসতেছে। যুবককে ডাক দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক, তুমি কি আমাকে অল্প কিছু সময়ের জন্য সাহায্য করতে পারবে? আমি আল্লাহর ঘর মসজিদে গিয়ে 2 রাকাত নামাজ পড়ব, এই অল্প কিছুক্ষণ সময় তুমি আমার এই ঘোড়াটা পাহারা দিবা, রাজি আছো কিনা? যুবক বলল, সমস্যা নাই, আপনি নামাজ পড়েন, আমি আপনার ঘোড়া পাহারা দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে পাহারায় রেখে মসজিদের ভিতরে গিয়ে নামাজ পড়া শুরু করলেন। নামাজ পড়া শেষ করার পরে, সালাম ফেরানোর পরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি মনে মনে ভাবলেন, এই যুবকটা আমার ঘোড়া পাহারা দেওয়ার কারণে আমি শান্তশিষ্টভাবে কোনো টেনশন ছাড়া 2 রাকাত নামাজ পড়তে পেরেছি, কোনো টেনশন ছাড়া আমি আত্মতৃপ্তির সাথে 2 রাকাত নামাজ পড়তে পেরেছি, এই জন্য এই যুবককে কিছু পুরস্কৃত করার দরকার। হযরত আলী ভাবলেন যে আমি আমার পকেটে হাত দেই, দেখি পকেটে যা কিছু আছে, আমার হাতে যেই কয় টাকা ওঠে ওই কয় টাকা আমি ওই যুবককে হাদিয়ে দিয়ে দিব আমাকে উপকার করার কারণে। বিসমিল্লাহ বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলে ডান পকেটে হাত ঢোকালেন। হাত বের করে দেখেন 2 দেরহাম উঠেছে। কয় দেরহাম? সবাই বলেন কয় দেরহাম? 2 দেরহাম। 2 দেরহাম মানে বোঝেন? 1 দিরহাম সমান সমান এক দিনার সমান সমান 3.5 ভরি স্বর্ণ। 2 দিনার উঠছে, এক দিনার সমান সমান 3.5 ভরি স্বর্ণ। তাহলে 2 দিনারে কত টাকা হয়? 7 ভরি না? অনেক টাকা না? এই টাকাটা দেওয়ার জন্য হযরতে আলী মসজিদ থেকে বের হয়েছেন যে যুবককে 2 দিনার দিয়ে তাকে বিদায় দিয়ে দিবেন। আমার ভাইয়েরা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে দেখে যুবকটা নাই। তিনি যে ভয় পেতেছিলেন সেই ভয়টাই হয়ে গেল। ঘোড়াটা ঠিকই আছে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ঘোড়ার উপরে যে জিঞ্জির পরানো থাকে অনেক দামি।